আসসালামু আলাইকুম everyone, welcome to Oneshoesbd. তো ফার্স্টে আমরা শুরু করব জর্ডান 3 থেকে 3, 4, 5। জর্ডান 1 গুলো আরেকদিন আনবক্সিং করে দেখাবো, আজকে 3 দিয়ে শুরু করি। হচ্ছে প্রোডাক্টটা পলি দিয়ে প্যাকেজ করা থাকে, বক্সগুলো কিন্তু খুবই ভালো হবে। এবং এই হচ্ছে প্রোডাক্টটা জর্ডান 3 ক্রাফট এভারি। এগুলো কিন্তু সিনথেটিক লেদারের উপর, এই যে লেদার টেক্সচারটা এটা কিন্তু হাতে ফিল করতে পারবেন। এখানে ক্র্যাক লেদার হয় এবং এখানে সোয়েট সেম টাংটাতেও এখানে হচ্ছে আপনার রাবার ইউজ করা হয়েছে এবং আউটসোলটা কিন্তু রাবারের, তো খুবই ভালো গ্রিপ হবে। এবং শেপটা দেখেন, প্যাডিংয়ের শেপটা খুবই ভালো। যে 1:1 ভালো প্রোডাক্টগুলো সেগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলো ভালো মানের প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে 6500 টাকা অনলি। এরপরে দেখাবো জে বালভিন এডিশন। এগুলো কিন্তু ডুয়াল বক্স থাকে, এই দেখতে পাচ্ছেন বক্সটা কতটা সুন্দর। আমি আনবক্সিং করে দেখাই। এই হচ্ছে প্রোডাক্টটা, এটাও কিন্তু সিনথেটিক লেদারের উপর, এই যে চাপ দিলে ক্র্যাক পড়ে, খুবই ভালো মানের লেদার এগুলো। এখানে এলিফ্যান্ট লেদার ইউজ করা হয়েছে, এখানে এলিফ্যান্ট লেদার এবং আউটসোলগুলো কিন্তু রাবারের হয়ে থাকে, খুবই ভালো গ্রিপ। এটা হচ্ছে প্যাডিং, জাস্ট এই শেপগুলো দেখেন, গোল করে সুন্দর শেপে থাকে এগুলো, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো। 1:1। এটার প্রাইস পড়বে 7600 টাকা অনলি। এরপর দেখাবো, এটাও কিন্তু সেম ভাবে প্যাকেজিং করা থাকে, এটাও জে বালভিনের। এই কালার ওয়েটার নাম হচ্ছে middle in sunset, same synthetic, এই যে ক্র্যাক পড়ে। এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই স্পেশাল। এই যে এখানে যে বর্ডারগুলো থাকে এগুলো কিন্তু ইয়েলো কালার দেওয়া থাকে, খুবই সুন্দর লাগে দেখতে এবং শেপ খুবই ভালো। সেম এলিফ্যান্ট লেদার, আউটসোলটা রাবার হয়ে থাকে, ভালো গ্রিপ পাবেন। এটারও প্রাইস পড়বে 7600 টাকা অনলি। তো এরপর দেখাবো হচ্ছে জর্ডান 4। এগুলো কিন্তু পলি করা থাকে, এগুলো বক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়ে থাকে, খুবই হার্ড। প্রোডাক্টটা দেখাই দিই, হচ্ছে হোয়াইট থান্ডার, রিসেন্টলি রিলিজ হওয়া, বাট আমরা কিন্তু অনেক আগে থেকে সেল করছি, তারপর আবার রিস্টক করা হয়েছে। এটা অনামাস পাবেন এবং এটা পুরোটা কিন্তু নিউবাক লেদারের উপর এবং লেদার টেক্সচারটা কিন্তু খুবই ভালো, হাতে খুব ভালো ফিল করতে পারবেন। পড়বে 6500 টাকা অনলি। এরপর দেখাবো এটা হচ্ছে মেটালিক গোল্ড, পলি করা থাকে এবং বক্স খুবই ভালো কোয়ালিটির বক্স হয় এগুলো, খুবই হার্ড। এই হচ্ছে প্রোডাক্টটা, কালার ওয়েটা কিন্তু খুবই সুন্দর। এটারও প্রাইস পড়বে 6500 টাকা অনলি। এটা আরও একটি কালার ওয়ে, এটার প্রাইস পড়বে 6100 টাকা অনলি। জর্ডান 4-এ কিন্তু আরো কালার আছে। এটা হচ্ছে কস, একটা ডাস্ট ব্যাগ, একটা কার্ড পাবেন। এই হচ্ছে প্রোডাক্টটা। এগুলো কিন্তু আপনার সুতা দিয়ে আপনার পিন করা থাকে এবং এটা সোলটা কিন্তু রেডিয়াম সোল হয়ে থাকে। এখানে কস লেখা থাকবে এবং এটার ফুল প্যাডিং হচ্ছে লেদারের থাকে, ফুল প্যাডিং। এটার প্রাইস পড়বে 7300 টাকা অনলি। এরপর দেখাবো কজের আরো একটি কালার ওয়ে, সেম খুবই ভালো কোয়ালিটির বক্স, ডাস্ট ব্যাগ, কার্ড। এটা হচ্ছে কুল গ্রে কালার। এটা স্পেশালিটি, এটা ফুল সোয়েটের উপর। এখানে যে আপনার আউটসোলটা আছে, আউটসোলের এই লেয়ার অবধি পুরোটা হচ্ছে সোয়েট লেদার উপর থাকে। আউটসোলটা রেডিয়াম, ভিতর ফুললি হচ্ছে লেদার প্যাডিং এবং কোয়ালিটি খুবই ভালো, লেদারের খুবই ভালো কোয়ালিটি। 7500 টাকা অনলি। এরপর দেখাবো জর্ডান 4-এর আরেকটি কালার হবে, এটা নতুন আসছে, একটা কার্ড থাকে। এটা হচ্ছে ট্রাভিস স্কট, এখানে ট্রাভিস স্কটের লোগো, ক্যাকটাস জ্যাক। এটারও প্যাডিংটা ফুললি লেদারের হয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন ডিটেলসগুলো। এবং এখানে যে পার্টগুলো থাকে এখানে কিন্তু একটু সিমেন্ট সিট সিট থাকে এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটার প্রাইস পড়বে 7500 টাকা অনলি। জর্ডান 5, এটা হচ্ছে অফ হোয়াইট, এই হোল হোল চারপাশে হোল হোল ডিজাইন থাকে। প্রোডাক্ট আমি দেখাই দিই, একটা হোয়াইট একটা রেড লেস পাবেন এক্সট্রা। এই হচ্ছে অফ হোয়াইটের সিগনেচার ট্যাগ। আর এগুলো কিন্তু লেদার না, এগুলো হচ্ছে আনফিনিশ পলিস্টার। এখানে আনফিনিশ থাকে, এই পাশটাতেও টাঙেও প্যাডিং সব জায়গায় একটু আনফিনিশ থাকে। এগুলো হচ্ছে পলিস্টারের উপর, এখানে একটু হোল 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 আপনার ডিজাইন থাকে। এটার প্রাইস পড়বে 7000 টাকা, 1:1 গ্রেড। এরপর দেখাই জর্ডান 5-এর আরেকটি কালার হবে, কালারটার নাম হচ্ছে গোটেক্স। এটা কিন্তু আপনার ওইটা থেকে ডিফারেন্ট, এটা ফুললি লেদার উপর হয়ে থাকে আর প্যাডিংটা অনেক সফট এবং মোটা হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন কতটা মোটা। এবং এয়ার ফ্লোর জন্য এখানে একটা ইয়ে দেওয়া হয়েছে। এটার প্রাইস পড়বে 6800 টাকা অনলি। এদিকে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। জর্ডান 1-এর লস অ্যাঞ্জেল ব্ল্যাকটা হবে, ফ্রেগমেন্ট আছে, ফ্রেগমেন্টের লো হবে আমাদের কাছে। এই যে ফ্রেগমেন্ট লো, ফ্রেগমেন্ট হাই, এখানে হচ্ছে ডার্ক মোকা, এটা কিন্তু সোয়েটের উপর হয়ে থাকে পুরোটা। আরো হচ্ছে এখানে অনেক অনেক product, university blue, dragon, black olive, Travis Scott black olive, dark sorry এটা হচ্ছে মোকা, ট্রাভিস স্কট মোকা এখানে পাবেন, ব্ল্যাক এলিফ্যান্ট। তো একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। তো আমাদের এই পাশে কিন্তু ওইএম সেক্টর আছে, ওইএম এখানে রানিং সেগমেন্টের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তা পারচেস করতে চান আমাদের শোরুমে আসেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01918189898।